বন্ধুরা, তোমরা তো আগের ব্লগে দেখে নিয়েছো যে আমরা কলকাতা থেকে চলে এসেছি Ujjain মহাকালে। অনেক রাতে পৌঁছেছি আর এসে আমরা একটা হোটেল নিয়ে নিয়েছি। আর সকালবেলায় আমরা চলে এসেছি মহাকাল মন্দিরে পুজো দিতে। তো মহাকাল মন্দিরে যাওয়ার প্রথমেই আছে Harsiddhi mandir, যেটা হচ্ছে একান্ন সতীপীঠের একটি। তো সেটা পার করে আমরা এখন মহাকাল মন্দিরে যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব মহাকাল মন্দিরে যতটুকু শেয়ার করা যায়। ভেতরে তো ক্যামেরা করতে দেবে না, তো তোমরা দেখো। আর প্রথমেই দেখো বিক্রমাদিত্য শিলা আছে এখানে, এটা পার করেই যেতে হয় মহাকাল মন্দিরে। আমরা মহাকাল মন্দিরের সামনেই চলে এসেছি। এখানে নিঃশুল্ক জুতো মোবাইল রাখা যায়, তো আমরা এখানে প্রথমেই জুতো রেখে দিয়েছি, আর তা ভেতরেও ব্যবস্থা আছে। আমরা এবার মহাকাল মন্দিরের করিডোরের ভিতরে ঢুকে গেছি। এখানে মহাকাল মন্দিরের ঢোকার যে করিডোরটা বিশাল বড় এরিয়া, আর নানা রকম মানে অনেক কিছু আছে যেটা করিডোরের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ। আরও দেখাবো আমি, মানে অনেক বড় এরিয়া মহাকাল মন্দিরের, দারুণ মানে দারুণ লাগবে তোমাদের। আমি তোমাদেরকে এই করিডোরটা অবশ্যই ঘুরিয়ে দেখাবো। তার আগে মহাকাল মন্দিরে পুজোটা দিয়ে আসি। মহাকাল মন্দিরের করিডোরের ভেতরে অনেকগুলো টিভি স্ক্রিন লাগানো আছে বিভিন্ন জায়গায়, যেগুলোতে দেখানো হয় যে ভেতরে মহাকালেশ্বর বাবার কখন কি পুজো হচ্ছে, কীরকম শৃঙ্গার হচ্ছে, সেগুলো বাইরে থেকেই দর্শন করা যায়। আর ভস্মারতি যে ভোরবেলা হয় সেটাও বাইরে থেকেই দেখা যায়। এই ব্যবস্থাটা খুবই ভালো। আর এখানে জেনারেল দর্শনও হয়, আবার হচ্ছে স্পেশাল দর্শনও হয় টাকা দিয়ে। তো আমরা এখানে স্পেশাল দর্শনটা করলাম না, আজকে একটু ফাঁকাই আছে, তো আমরা এখানে জেনারেল দর্শনের লাইনেই গিয়ে দাঁড়াবো।
আমরা জেনারেল দর্শন এখানে ঢুকে গেছি বন্ধুরা, দেখো আসো না, দেখো এই যে সবাই এখন ঢুকছে। আমরা দেখো ভিড়টা কম আছে আমাদের, সকাল সকাল এখন সাতটা বাজে, সকাল সাতটা। মহাকাল মন্দির ঢোকার যে মেন গেট এটা। এখানে আমার মোবাইল জমা করতে লেখা আছে, দেখো মন্দিরের মোবাইল ব্যাগ কিছু প্রবেশ নেওয়ার কোনো প্রবলেম আছে।
মহাকাল মন্দিরের মেন গেটে আমরা চলে এসেছি। এখানেও মোবাইল রাখা যায়, জুতো রাখা যায়। তো আমরা আগেই যেহেতু জুতো রেখে দিয়ে, তো এখানে মোবাইল লকার আছে, এখানে আমরা মোবাইলটা রেখে দেবো। আগে বাইরে জুতো রেখে দিয়েছি। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে মহাকাল একটি জ্যোতির্লিঙ্গ। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই মহাকালে এসে বাবার পুজো দেব, তো সেটা সেই ইচ্ছাটা আমাদের পূর্ণ হলো, অনেক শান্তি পেলাম। যাই হোক, এই করিডরে এখন আমরা বসে আছি আর দেখছি যে কত লোক এসেছে এই বাবার পুজো দেওয়ার জন্য। আমরাও এসেছি। তো এই করিডোরটা আমি এখন ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব যতদূর পারবো।
শুনেছি মহাকালের স্পেশাল খাবার হচ্ছে পোহা, তো পোহা তো টেস্ট করতেই হবে। তো আমরা প্রথমেই নিয়ে নিয়েছি পোহা, আর তারপরে ধোকলা, আর তারপরে এখানকার স্পেশাল রাবড়ি। তো মন্দির থেকে বেরিয়ে এসেই দোকানগুলো আছে, প্রচুর খাবারের দোকান আছে। তো আমরা খেয়ে নিই, দেখি কেমন লাগছে। সবগুলো খাবারই খুবই ভালো ছিল, এই রাবড়িটাও খুব সুন্দর খেতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর Roy & Suparna চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানে আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, আমার ভিডিও খুব বেশি করে দেখবে। বা।